হ্যালো এভরিওয়ান, কোনো অ্যাপস লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনার একটি ফটোতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, এমনকি আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড বসাইতে পারবেন। দেখেন আমার একটা ছবিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছি, ব্যাকগ্রাউন্ড বসাইছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। ছবি কিন্তু আমার একটা, কিন্তু দেখেন ব্যাকগ্রাউন্ড আমি অনেক কয়টা লাগাইছি, তাও আবার অনেক সুন্দর হয়েছে। আপনিও চাইলে এইভাবে লাগাইতে পারবেন, তাও আবার কোনো রকম অ্যাপস লাগবে না। এটা আপনি কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন আমার ছবিগুলো জোস হয়েছে। ছবি কিন্তু একটা, কিন্তু ব্যাকগ্রাউন্ড অনেক কয়টা। আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন আপনি। এর জন্য চলে যাবেন আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আমি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোমে আসার পর আপনি সার্চ বারে সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখে। দেখেন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ না লিখে বিজি রিমুভ লিখে দিচ্ছি। বিজি রিমুভ লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভের উপরে যে প্রথম ওয়েবসাইটটা চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে সেই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। আসার পর আপনি আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। দেখেন আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেই ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন বা রিমুভ করতে চাচ্ছেন সেই ইমেজটি সিলেক্ট করে দেবেন। আমি দিয়ে দিয়েছি, দেখেন এটা রিমুভ হয়ে যাবে। একটু অপেক্ষা করেন, হয়ে যাবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এখানে একটু লোডিং নেবে। দেখেন হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন নিচে ব্যাকগ্রাউন্ড অপশানে প্লাস আইকনে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। দেখেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এছাড়া ডান দিকে আরও আছে। আপনি এখান থেকে যে কোনো কিছু সিলেক্ট করে, যে কোনো যেটা আপনার ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। দেখেন যেটাই সিলেক্ট করব সেটাই অনেক সুন্দর হয়েছে। তাছাড়া এই প্লাস আইকনে ক্লিক করে আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। দেখেন আমি নতুন কিছু দিয়ে দিলাম, এটা পিছনে চলে যাবে। আপনি যে কোনো কিছু দিতে পারবেন প্লাস আইকনে ক্লিক করে। দেখেন হয়ে গেল। আপনি চাইলে এইভাবে করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারবেন। সো এরপর আপনি শুধু ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার এই ইমেজটি ডাউনলোড হয়ে যাবে।